হ্যালো, তো আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর, আমরা চলে এসেছি মার্কেটে। অলরেডি 10টা বাজতে চলেছে। মার্কেট আজকে পজিটিভ ওপেনিং হয়েছে। অ্যান্ড যদি 15 মিনিট ক্যান্ডেলে দেখি তাহলে এখান থেকে ওপেনিং হওয়ার পর এটা একটা বুলিশ মুভমেন্ট নিয়ে যায়, দেন এখন অবধি বুলিশ মুভমেন্টেই আছে। তো এই যে রেজিস্ট্যান্সটা, এখানে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি আমরা এখানে, তো এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করলে তবে আরও একটা বুলিশ মুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তো let's see, আমরা রেজিস্ট্যান্স ব্রেক করলেই ট্রেড পাঞ্চ করে দেবো। অপশন চেইন বলছে 24,500, 24,500-তে ম্যাক্সিমাম পুট সেলিং হচ্ছে, সুতরাং 600 অবধি একটা চান্স তো আছে যাওয়ার। তো let's see, আমরা স্ট্রাইক প্রাইস চুজ করব in the money, deep in the money, 24,200, 200 call. Basically আমরা দুই লটে কাজ করে থাকি। আমি first lot 1:1 book, second lot 1:2 অবধি হোল্ড করব। তো let's see, আমরা এখানে 10 ট্রেড পাঞ্চ করে দেবো। পাঞ্চ করে দেবো বলতে 392-তে 391 ওয়ানে আমরা ট্রেড পাঞ্চ করবো। স্টপ লস অর্ডার লাগিয়ে দেবো। ওকে, আমাদের অর্ডার প্লেস হয়ে গেছে। আমরা চলে গেলাম অ্যাঞ্জেলে। আমার অ্যাকচুয়ালি অ্যাঞ্জেলে ট্রেড পাঞ্চ হয়। এখানে ট্রেড অর্ডারে দেখতে পাচ্ছেন যে অর্ডার এখানে লেগে গেছে। Let's see, 371, দেখা যাক কি হয়।
এখন বাজে 10টা 45 46। তো আমি যে ডিসিশনে ছিলাম সেই ডিসিশনেই আছি। আমি বলেছিলাম মার্কেট এখান থেকে পুল ব্যাক নিয়ে এদিকে মুভ করবে, বাট আমার এখান থেকে এখানে এটা বাইং জোন নয়, রিস্কি বাইং জোন। তো আমি চেয়েছিলাম যদি মার্কেট এখানে আসতো, এই লেভেলে আসতো, তাহলে আমি এখান থেকে একটা কল নিতাম, আমার এসএল ছিল এর নিচে। যেহেতু এখানে এলো না, সুতরাং এই জোনটাকে আমি অ্যাজ এ আমি নো ট্রেড জোন হিসাবে ধরে নিয়েছি। ওকে, এই জোনটা নো ট্রেডিং জোন আজকের জন্য। এর ওপরে আমরা চিন্তা ভাবনা করব, এমনকি এখান থেকেও ট্রেড নেওয়া যায়, নো প্রবলেম। বাট এখান থেকে এসএল যদি আমি চিন্তা করি, তাহলে এসএল লগভগ 37 থেকে 35 পয়েন্টের এসএল হবে ইন 15 মিনিট, 5 মিনিটে কম হবে। ওকে, আমি বেসিক্যালি 15 মিনিট প্রেফার করি, কারণ 5 মিনিটে অনেক নয়েজ থেকে যায় মার্কেটে, তো কনফিউশন তৈরি করে দেয় মার্কেট 5 মিনিটে। এই জন্য আমি 5 মিনিটের বদলে 15 মিনিট প্রেফার করি। তো এখান থেকে টার্গেট হবে first 35 points, then 70 points, 1:2। Let's see. আমি এখনো ট্রেড পাঞ্চ হয়নি, আমাদের ট্রেড লাগানো আছে এখানে, তো আমি সেটাকে অল্প একটু নামিয়ে দিলেও দিতে পারি, যা হবে আপনাদের সামনে। Let's see. তো মার্কেট এখানে আমাদের কিছু করার নেই, মার্কেট যদি আসে তাহলে বাইং জোনে দেন ফাইন, আর যদি না আসে দেন এখানেই মার্কেট সাইডওয়েজ, এই নো ট্রেডিং জোনে সাইডওয়েজ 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 খেলতে থাকবে। তো 12টার মধ্যে যদি ট্রেড পাই তাহলে okay, otherwise I will exit আজকের জন্য। সিঙ্গেল ট্রেডই করবো আজকে, অ্যাকচুয়ালি বেসিক্যালি সিঙ্গেল ট্রেডই করি আমি, ম্যাক্স টু ম্যাক্স দুটো ট্রেড। তাহলে সময় হোল্ড করা ছাড়ার উপায় নেই, যেহেতু বাইং জোনে এখনও আসেনি আমার সেট আপে। Let's see, আমি অ্যাকচুয়ালি এর ওপরে আসলেই, এর ওপরে মার্কেট আসলেই ট্রেড পাঞ্চ করা প্রেফার করব, আদারওয়াইজ not. তো হ্যালো বন্ধুরা, 12টা বেজে গেছে, 12টা বেজে 26। অ্যাকচুয়ালি 12টার পর ট্রেড পাঞ্চ করে থাকি, মানে করি না আমি নর্মালি সেট আপের বাইরে, রুলসের বাইরে। যাই হোক, আজকে প্রথম দিন যেহেতু, প্রথম ফার্স্ট ট্রেডিং ডে চ্যালেঞ্জের ওয়ান, তো আমি যে করেই হোক একটা ছোটোখাটো ট্রেড নিয়ে তো দেখাবোই দেখাবো। তো বেসিক্যালি এখানে আমাদের ওই ট্রেডিং জোনের, মানে নো ট্রেডিং জোনের বাইরে মার্কেট চলে এসছে। তো আমাদের টার্গেট এখানে লাগানো আছে, তো 391 মানে এসএল অর্ডার লাগানো আছে। তো এখানে হিট হয়ে গেলেই জাস্ট ট্রেড পাঞ্চ হয়ে যাবে, জাস্ট ওই প্রাইস হিট হয়ে গেলেই। দেখা যাক। বেসিক্যালি অ্যাঞ্জেলে আমরা মানে আমি ট্রেড নিয়ে থাকি। তো এখানে এই অ্যাপের, এই ধন অ্যাপে, ধন ওয়েবসাইটে চার্ট দেখার জন্য নর্মালি খুলে থাকি। তো এখানে দেখি ট্রেড পাঞ্চ হয় কি না, যদি হয় তো হলো, না হলে আমরা ওয়েট করব। দেখি, let's see. এখানে দেখুন up and down, up and down অনেকটা টাইম করেছে, ঠিক আছে। আর এখন ব্রেক আউট দিয়েছে। আশা করি 630, 630 to 636 অবধি মার্কেট আজকের মুভ দেবে। তো অ্যাঞ্জেলে আমাদের ট্রেড পাঞ্চ হয়ে গেছে অলরেডি। এখানটায় SL 23 points SL আসছে, এসএলটাও সেট করে দেবো। অ্যাকচুয়ালি এই ওয়েবসাইটে এসএল সেট করতে একটুখানি আমার ঝামেলা মনে হয়, তাই আমি মোবাইলেই বেসিক্যালি এসএল সেট করে থাকি। ওকে, দেখা যাক। টার্গেট থাকবে আমাদের first target 23 point, second target থাকবে 23 plus 3, that means 1:2। First লটে আমরা 23 পয়েন্ট বুক করব, সেকেন্ড লটে আমরা 46 পয়েন্ট অবধি হোল্ড করব। This is the strategy. দেখা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.
আসলে হয়েছে কি, এই 23 পয়েন্টস অলরেডি গেছিলো, আমরা এখানে বুক করতে পারিনি, আমি বুক করতে পারিনি। কারণ হচ্ছে এখানটায় আমি জাস্ট একটু দেখতে অসুবিধা হয়েছিল। আসলে ফার্স্ট ডে হচ্ছে ওই গিয়ে কী বলে রেকর্ডিং করছি, যার জন্য একটু সমস্যা হয়েছে প্রথম দিন। আশা করি নেক্সট টাইম হবে না। আমরা যাই হোক এখানে বুক করে নেবো মার্কেটের মধ্যে, কারণ মার্কেট নেমে আসছে অলরেডি। তো 23 পয়েন্টস বুক করা উচিত ছিল আমার, 23 পয়েন্টসে first lot, then second lot hold করা উচিত ছিল। যাই হোক, যেহেতু ভুল হয়ে গেছে, সুতরাং এখানে আমরা বোথ লট মার্কেট অর্ডারে এক্সিট করে নেবো আজকের মতো। নেক্সট দিন থেকে আশা করি ভুল হবে না, ছোট ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। ঠিক আছে, আমরা এক্সিট করে নিচ্ছি এখানেই মার্কেট অর্ডারে। ওকে, এক্সিকিউটেড। তো 1200 টাকা ভুল হলো আজকে। দেখা হবে কালকে নিউ ট্রেডিং ডে চ্যালেঞ্জ। তো ফার্স্ট ডে চ্যালেঞ্জ পজিটিভে তো ক্লোজ হলো ঠিকই, বাট মনোপুত হলো না। দেখা যাক টার্গেট, অ্যাকচুয়াল টার্গেট দেয় কিনা মার্কেট, আমরা সেটা একটু দেখবো একটু পর। তো গাইস কিছু করার নেই, এখানে যখন মার্কেট নিয়ার কস্ট টু কস্টে দিয়ে চলে আসছিল তখন আমি এক্সিট করে দিয়েছি দুটো লটই, কারণ নর্মালি অনেকক্ষণ ধরে হোল্ড করলাম মার্কেটটা, প্রায় 1 2 3 4টে ক্যান্ডেল ম্যাক্সিমাম টাইম হয়ে গেল। কালকে এক্সপায়ারিসও প্রচুর টাইম দিকে প্রিমিয়াম দিকে হচ্ছিল, that's why আমি এক্সিট করে নিলাম। আর এক্সিট করা উচিত হয়নি, যদিও এসএল অবধি হোল্ড করা উচিত ছিল, কিন্তু আমি এসএল টেল করা ছিল, টেল করছিলাম ধীরে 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 ধীরে, সো that's why exit নিতে হলো। যাই হোক, আমার এজাম্পশন ছিল যে এই অবধি মার্কেট আসবে, that's according to this analysis market এই অবধি আসতে হবে আজকে। তো এটা একটা বড় টার্গেট পাওয়া যেত, যাই হোক নো প্রবলেম, লসে এক্সিট করিনি। তো যাই হোক, কিছু করার নেই, কালকে দেখা যাবে কি হয়। ওকে, thank you, আজকের মতো এইটুকু। See you tomorrow.